এখানে জার্সির প্রাইস শুরু হয় একশো বিশ টাকা থেকে, ক্লাবের গিলা।
একশো বিশ টাকা থেকে এবং ক্লাবের এম এল এস হুম পঁচাশি টাকা পিস, মানে পাকা সাইজ তো, পাকা সাইজ।
জি, তিনটা সাইজ হয়, অনলি পঁচাশি টাকা পিস। জি, এটা এক্সেল পাকা সাইজ। সুন্দর একটা আছে, এরপরে সিটি আছে, অনলি একশো বিশ টাকা।
বসুন্ধরাটাও আছে সিটি একশো বিশ টাকা।
জার্সিটা একদম নিউ কালেকশন, সান্তোস সেম প্রাইসে একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি।
সান্তোস ভাই এটা বললেন একশো বিশ টাকা,
আসেন দেখছেন নিতে হবে ওরকম কিছুই না আমাদের এখানে।
এরকম নাই। আচ্ছা,
আপনি আসছেন দেখছেন আপনার ভালো লাগছে নিবেন, ভালো লাগবে না চলে যাবেন, একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
মানে কথা কাজে মিল পাবে তো সবসময়। ভাই এই যে সাবলিমেশন জার্সিগুলা ধোয়া দিলে কি রং উঠবে নাকি বলেন?
কিচ্ছু উঠবে না, একটা চুল পরিমাণ কষ উঠবে না, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ভিডিওতে কিন্তু রেকর্ড রইলো, পরে কিন্তু বললেন না।
অবশ্যই এই ভিডিও নিয়ে আসবেন আমার কাছে। Digital machine print, digital print, analogue না, যেটা অ্যানালগ বলে ওটাকে আপনার এই প্রিন্টটা ঝাপসা ঝাপসা হয়,
Digital machine, digital print. আচ্ছা আচ্ছা, হুম ভাই এটা তো পুরো সেই লাগতেছে ভাই কালারটা।
কারো কাছেই নেই, কারো কাছেই নেই আশা করি।
কারো কাছে নেই, কারো কাছে নেই, আমি কারো কাছে দেখিও নাই।
তার সহ সাবলিমেশন প্রিন্ট, আর অন্যগুলো কলার সারা সাবলিমেশন প্রিন্ট হয়।
কলার বলে
সুন্দর একটা জার্সি,
এটা কিন্তু অনলি এল সাইজ, আপনার কিন্তু এটার উপরে আরো দুইটা সাইজ হবে।
এটা আর দুইটা আছে, এটা সহ Sublimation print.
সেই লাগতেছে। আচ্ছা, কলারটাও সাবলিমেশন করা হয়েছে।
জি, ডিজাইনটা দেখেন আপনি, অসংখ্য ডিজাইন।
আচ্ছা দেখ, হালকা ডিপের মধ্যে ভাই এই কালারটা কিন্তু সুন্দর করা হয়েছে।
আমাদের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, শিলিমানটা দেখেন,
দেখেন ফ্যাব্রিকের শিলিটা আসলেও খুব ভালো করা।
খুবই কোনো শেষ নেই।
হুম হুম
আমাদের হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা,
যদি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে ভাই আমার আরো ডিজাইনগুলো দেন, অসংখ্য ডিজাইনগুলো দিতে পারবো। প্রাইস অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা শুধু।
একশো তিরিশ অনলি।
দেখছেন ডিজাইনগুলো খুব সুন্দর, পরলে বোঝা যাবে।
ভাই কত সুন্দর নকশা করা, এটা কিন্তু ভাই খুব সুন্দর করছেন ভাই।
খুবই ভালো চেন, লাইটিং চেন করেছে, রাত্রে পরলে আপনি চিকচিক করবে।
চেনের লাইটিং নিয়নের মতো জ্বলবে আর কি।
জি জি জি, দেখেন ভিতরে লক করা আছে, ওভারলক।
ওভারলক করা, দেখেন ওভারলক করা আছে।
অনেকে ভয় পায় যান ভাই নিজা ফাইসে যাবে কি আসে, ওরকম কিছু হবে না।
ফাইভ ভাই এত সুন্দর লাগতেছে, মানে কোনটা রেখে যে কোনটা নিবেন কনফিউজড হয়ে যাবেন প্রত্যেক।
এইগুলার ভিতরে কালারের অভাব নেই, আপনি বলবেন কালার দিয়ে দিব। মাত্র সত্তর টাকা, মাথা নষ্ট একটা অফার ভাই, মাত্র সত্তর, এগুলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
মাত্র সত্তর মাথা অন্য মাত্র সত্তর টাকা করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের জার্সি নিয়ে হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আপনাদের একদম পাইকারি একটি জার্সির সন্ধানে নিয়ে আসছি, যারা বিভিন্ন ধরনের ক্লাব জার্সি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাবলিমেশনের জার্সিগুলো নিয়ে বিজনেস করবেন অথবা ফুটবল বিভিন্ন ধরনের স্পোর্টস আইটেম নিয়ে বিজনেস করেন, বাট কোথা থেকে হোলসেল প্রাইসে একদম চিপ প্রাইসে পারচেস করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আজকে আমরা সমবায় টুইন টাওয়ার মার্কেটে চলে আসছি মিজান ভাইয়ের শপে। তো মিজান স্পোর্টসে কিন্তু নিউ মিজান স্পোর্টসে কিন্তু বিভিন্ন ধরনের জার্সির কালেকশন রয়েছে এবং বিভিন্ন স্পোর্টস আইটেমও রয়েছে। তো আজকে আমরা মূলত বিভিন্ন ধরনের জার্সিগুলো দেখানোর চেষ্টা করব, বিভিন্ন শর্টস প্যান্ট, বিভিন্ন ধরনের ফুল ট্রাউজার যেগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার মিজান ভাই। তো আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আশা করছি আপনিও আমিও ভালো আছি, আমাদের দর্শকরা ভালো আছে। তো ভাই মাশাআল্লাহ আপনার শপে হিউজ আইটেম রয়েছে, মূলত আপনাদের ব্যবসাটা কি যদি দর্শকদের একটু বলতেন।
আমাদের মূলত ব্যবসাটা হোলসেল, ঢাকার বাইরে ঢাকায় বিভিন্ন জায়গায় নতুন ব্যবসা শুরু করে তারা আমাদের থেকে মাল নিয়ে হোলসেলে বিক্রি করতে পারবে।
আচ্ছা, হুম, হোলসেলে সারা বাংলাদেশে দিয়ে থাকে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এখানে জার্সির প্রাইস কত থেকে শুরু হয় আর কি?
আমার এখানে জার্সির প্রাইস শুরু হয় একশো বিশ টাকা থেকে, ক্লাবের গিলা।
একশো বিশ টাকা থেকে, এবং ক্লাবের club jersey মাত্র একশো বিশ টাকা।
জি, ক্লাবের গিলা, এই যে যেমন এই যে চেলসি জার্সিটা,
চেলসি জার্সিটা পুরো বড় সাইজ। আর দেখ,
এখানে চারটা সাইজ আছে, M L X L double X L.
আচ্ছা এটা এক্সেল না, মানে পাকা সাইজ তো, পাকা সাইজ দেখতে দেখে বুঝে যেতেছে ভাই এক্সেল।
জি, এটা এক্সেল, পাকা সাইজ।
হ্যাঁ, অন্য জায়গায় কিন্তু ডাবল এক্সেল এই সাইজ থাকে, বাইরে কিন্তু এক্সেলে কিন্তু একদম বড় সাইজটা দিতেছে। আর এগুলার মতো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন তো আছে, বিভিন্ন ক্লাবের আছে।
বিভিন্ন ক্লাবের আছে, এখানে ক্লাবের অসংখ্য ক্লাব আছে, বসুন্ধরাটা আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বসুন্ধরাটাও আছে, দেখেন বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো মাত্র একশো বিশ টাকাতে শুরু। তবে আজকে আমরা দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছি, যদি আমাদের প্রথমে কোনটা দিয়ে দেখাবেন আজকে?
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, প্রথমে এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদের?
এরপরে সিটি আছে,
সিটি। আচ্ছা আচ্ছা, ম্যান সিটি।
একদম নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, একদম লেস্ট।
ওরে ভাই কি সুন্দর লাগতেছে ভাই। ফ্যাব্রিকটাকে কি ফ্যাব্রিক বলা হয়? ফ্যাব্রিক পিপি ফ্যাব্রিক।
এটাকে বলা হয় পিপি ফেব্রিক, অরিজিনাল পিপিটা।
আচ্ছা এটা তো ভাই গরম লাগবে না নাকি?
না, এটা গরম লাগবে না, অপশনই নেই কোনো গরম লাগার।
গরম লাগবে না, গরম লাগার কোনো সম্ভাবনা নেই, অপশনে নেই। আর এগুলো পড়তেছে একশো বিশ টাকা অনলি।
একশো বিশ টাকা করে অনলি পাইকারি, পনেরো পিসের সেট আমাদের, পনেরো পিস নিতে হবে, একশো বিশ টাকা পাবে।
হ্যাঁ পাইকারি, মানে মিনিমাম পনেরো পিস নিলে উনি একশো বিশ টাকায় পাবে। আচ্ছা পনেরো পিস জার্সি মাত্র একশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আর কি কি ডিজাইন দেখবো ভাই এটাতে আছে?
বার্সারটা আছে, একদম হোম জার্সি বার্সার, একদম লেটেস্ট হোম জার্সি, হুবা হোম,
আচ্ছা ওরে ভাই লেটে বার্সার হুবাহুব, এটাও একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
আমার মনে হয় যে বাংলাদেশে এই প্রাইসে কেউ দিবে না বড়দের জার্সি, ধামাকা অফার।
জি, ধামাকা অফার। জি, রমজান উপলক্ষে
যেহেতু সামনে রমজান এবং ঈদ চলে আসতেছে, রমজান উপলক্ষে একটা ধামাকা নিয়ে ব্যবসা করুক, যারা আসলে ছোটোখাটো ব্যবসা ইনভেস্টমেন্ট শুরু করতে চায় তারা করতে পারবে।
অবশ্যই
ভাই আপনার কাছে মনে হয় যে কত টাকা হলে এই জার্সির ব্যবসাটা শুরু করতে পারবে একজন নতুন যারা উদ্যোক্তা রয়েছে আর কি ব্যবসা করতে চায়?
পঞ্চাশ থেকে সত্তর হাজারের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে,
ভালো একটা দোকান মোটামুটি এটা কভার করতে পারবে পঞ্চাশ হাজার টাকা হলে।
কভার হয়ে যাবে অলরেডি, শুধু জার্সির।
তারপরেও যদি আপনার অনলাইনে ব্যবসা করতে চান পাঁচ দশ হাজার টাকা নিয়ে স্টুডেন্টরা চাইলেও নামতে পারবে, আপনার থেকে বিক্রি করতে পারবে অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে সবাই আসে বিক্রি করতে পারবে, ব্যবসা করতে পারবে।
বিভিন্ন ধরনের জার্সির কালেকশন রয়েছে, আমরা একটু দেখি।
ম্যানচেস্টারের জার্সিটা একদম নিউ কালেকশন, একদম হুবহু একশো বিশ, অনলি একশো বিশ টাকা, ধামাকা অফার চলতেছে সবগুলা।
ওরে ভাই এটাও একশো বিশ। ভাই অনেকে অনেকে বলে যে ভাই ভিডিও ভাইরাল করার জন্য নাকি অনেকে দাম কম বলে, আপনি কি দাম কম বলতেছেন না?
না না আসলে ওটা না, আমাদের এখানে আসলেই বুঝতে পারবে যে আমাদের কথায় যা মালে তা সেম।
বুঝতে পারবে মালেতা সেম, আসলে তো দাম বাড়াবেন না।
জি অবশ্যই না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এরপর আর কোনটা দেখবো ভাই? সান্তোস।
সান্তোস সেম প্রাইসে একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি শুধু আপনাদের জন্য, একশো বিশ টাকা পাইকারি, অনলি পাইকারি, পনেরো পিসের বান্ডিল নিতে হবে, একশো বিশ টাকা।
ভাই এটা বললেন একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা। আচ্ছা পাইকে ভাই সবাই যে প্রাইসে বলে আর আপনি একশো বিশ টাকায় এরকম জার্সি দিতেছেন।
জার্সির মানটা দেখেন খুবই ভালো, এগুলো বুঝতে আপনি কিচ্ছু উঠবে না।
ভাই ফ্যাব্রিকটা খুবই ভালো, মানে পয়রা খুব আরাম পাবে।
হ্যাঁ
এই কেউ যদি ভাই নাম নাম্বার লেখাতে সেগুলো নাম নাম্বার লিখতে পারবে?
অবশ্যই সব অপশন আছে, নাম নাম্বার লেখার জন্য পিছনে একদম পুরো ব্ল্যাঙ্ক।
আচ্ছা পিছনে ফাঁকা আছে, নাম আপনারা কি লিখে দেন নাকি অন্য কোনো দোকান থেকে লিখে দিতে পারবে?
জি আমরা চাইলে লেখা দেই, কিংবা আমাদের লোক আছে লেখা দিতে পারবো, কোনো সমস্যা নেই, আপনাদের কোনো হয়রানি হবে না।
লেখা দিতে পারবে, সমস্যা নেই, হয়রানি হবে না।
এটা আমাদেরকে অর্ডার করলে আমরা সব কিছু কমপ্লিট করে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, আপনার প্রিন্টের কোয়ালিটির উপরে প্রাইসটা হয়, আপনারা কিন্তু জেনে নেবেন ফোন করে আর কি।
হ্যাঁ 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 এটা আলাদা।
আচ্ছা
এটার ভিতর পাবেন রিয়াল, যেটা হোম পুরোপুরি খেলতেছে এখন, অরেঞ্জ কালারটা।
রিয়ালের, আচ্ছা আচ্ছা, ওরে ভাই একদম আপডেট জার্সি ভাই, এত চকচক করতেছে কাপড়টা, ফ্যাব্রিকটা ভাই খুবই সফট।
প্রিন্টটা দেখেন একেবারে আপডেট, কাপড়টা দেখলে বুঝতে পারবেন খুবই সফট, গরম লাগবেই না।
গরম তো লাগবে না ভাই নাকি? গরম লাগবে না?
জি না,
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা কিন্তু এই জার্সিটাও চাইলে নিতে পারবেন।
বিভিন্ন ধরনের জার্সিগুলো, সাবলিমেশনের জার্সিগুলো ভাইয়ের কাছে একদম অ্যাভেলেবেল।
বসুন্ধরা আরেকটা কালেকশন
বসুন্ধরা, বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা কিংসের জার্সিগুলা অনেকে কিন্তু খুঁজেন বসুন্ধরা কিংস পান না, তারা কিন্তু সরাসরি মিজান স্পোর্টসে চলে আসতে পারবেন। আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই সুন্দর, এটাও নিতে পারবেন। এগুলোও কি একশো বিশ টাকা?
একশো বিশ করে সব, একশো বিশ করে।
আচ্ছা সব একশো বিশ টাকা করে। আজকে পুরো ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র একশো বিশ টাকা করে ভাইয়া।
আরেকটা নিয়ে আসলাম সাবলিমিশনের ডিজাইনগুলো খুবই একদম এক্সক্লুসিভ ডিজাইন ডিজাইনগুলো।
আচ্ছা সাবলিমেশনের জার্সি যারা এক্সক্লুসিভ আর কি, যারা বিভিন্ন ধরনের ক্লাবের মধ্যে দেখা যায় টিম করতে চায়, এগুলো ওইগুলো করতে পারবে, চাইলে টিম নিতে পারবেন।
হ্যাঁ, এগুলোর ভিতরে করা যাবে, এগুলোর ভিতরে করা যাবে,
এগুলো একশো বিশ টাকা করে পনেরো পিসের।
কিন্তু পনেরো পিসের সেট নিতে হবে আমাদের, পনেরো পিসের সেট নিতে হবে, একশো বিশ করে রাখবো।
আচ্ছা পনেরো পিস যে নিবে ভাই, সাইজ কিরকম রেশিও মিলানো থাকবে, সাইজটা একটু বলেন।
সাইজ আপনার M L X L double X L চারটা সাইজ থাকবে এখানে।
হ্যাঁ চারটা সাইজ থাকবে, পারফেক্ট আর কি।
একটা টিমের জন্য পুরো পারফেক্ট, একটা টিমের জন্য ছোট বড় মিলা পুরো পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা সেট নিলে আপনার টিম আর কি ম্যাচ হয়ে যাবে, মোটামুটি পারফেক্ট হয়ে যাবে আর কি। আচ্ছা ঠিক আছে, আর সাইজগুলো পাকা সাইজ আছে, একে মাপ দিয়ে নিবেন না, আমি চলে যাবেন বার
একশো পার্সেন্ট পাকা সাইজ। দরকার হলে আপনি মাপ দিয়ে নেবেন, মেজারমেন্ট দিয়ে, কোনো সমস্যা নেই। আপনার হবে না আপনি চলে যাবেন, এখানে কোনো মার্কেটিং নেই যে আপনি আসছেন দেখছেন নিতে হবে, ওরকম কিছুই না আমাদের এখানে।
এরকম নাই। আচ্ছা
আপনি আসছেন দেখছেন আপনার ভালো লাগছে নিবেন, ভালো লাগবে না চলে যাবেন, একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
মানে কথা কাজে মিল পাবে তো সবসময়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এরপরে ভাই আমরা আর কি দেখতে পারি ভাই?
আরেকটা ডিজাইনের সাবলিমিশনেরই আরেকটা ডিজাইন,
ও রে ভাই এই ডিজাইনটা দেখেন ভাই, এই যে সাবলিমেশন জার্সিগুলা ধোয়া দিলে কি রং উঠবে নাকি বলেন?
খুব সুন্দর ডিজাইন, কিচ্ছু উঠবে না, একটা চুল পরিমাণ কষ উঠবে না, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ভিডিওতে কিন্তু রেকর্ড রইলো, পরে কিন্তু বললেন না।
অবশ্যই এই ভিডিও নিয়ে আসবেন আমার কাছে, যদি কোনো সমস্যা আমার কাছে নিয়ে এসে দেখাইবেন যে ভাই আপনি বলছেন একটা দিচ্ছেন আরেকটা, কিন্তু আসলে এরকম যারা করে ওনার ব্যবসায়ী না, আমাদের মূলত হোলসেল ব্যবসা, অনেক দিন যাবো।
আচ্ছা আচ্ছা আরেকটা, আচ্ছা ব্যবসায়ী না, মানে অনেকদিন ধরে আপনার ব্যবসাটা চলতেছে, সেক্ষেত্রে আপনার দুই নাম্বারের কোনো অপশন নেই এখানে।
জি, অপশন নেই, দুই নম্বর অপশনগুলো আলাদা কাছে টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি ভাই,
এরপরে ভাই কোনটা দেখবো ভাই? এত সুন্দর সুন্দর কালারগুলো কই থেকে আনতেছেন বলেন তো?
এগুলো আমাদের নিজস্ব অর্ডার করা তৈরি করা হয়।
অর্ডার করা মানে আপনাদের নিজস্ব ডিজাইন
হ্যাঁ, ডিজাইন আমাদের নিজস্ব চয়েস করে আমরা ডিজাইন তৈরি করি,
নিজের। ভাই দেখা যাচ্ছে আমি অনেক জায়গার ভিডিও করি, কিন্তু আপনার কাছে সব আনকমন ডিজাইনগুলো পাইতেছে।
সব আনকমন রাখি, অবশ্যই সব আনকমন।
আনকমন রাখার চেষ্টা করেন সবসময়, আন আনকমন।
এখানে ম্যাক্সিমাম জিনিস আনকমন পাবেন আপনি,
ভাই কেউ যদি কলারওয়ালা চায়, কলারওয়ালা কি আছে না এগুলোর মধ্যে?
কলার আছে, সব আছে। জি অবশ্যই।
কলারওয়ালাও আছে না? আচ্ছা ঠিক আছে, এগুলো একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে খুবই সুন্দর।
এগুলো একশো বিশ করে,
দেখেন জার্সিগুলো যেটাই নেন একশো বিশ টাকা করে।
একশো বিশ করে এগুলো।
দেখবো ভাই,
এরপরে যে আরেকটা কালেকশন, একদম খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন দেখলে বুঝতে পারবেন।
ওরে ভাই আরেকটা কালেকশন দেখেন, ইউনিক আনকমন ফ্যাব্রিকগুলো, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো চারটা করে সাইজ হবে।
এগুলো চারটা করে সাইজ হবে, একশো বিশ টাকা রাখবো অনলি, শুধু পাইকারি।
আচ্ছা একশো বিশ, শুধু পাইকারি একশো বিশ টাকা।
পনেরো পিসের বান্ডিল নিতে হবে, শুধু একশো বিশ টাকা পাইকারি।
আচ্ছা একশো বিশ টাকা করে,
আশা করি এই রেটে পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এরকম সাবলিমিশন ডিজাইনের।
চল। আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু analogue digital machine print, digital print, অ্যানালগ না, যেটা অ্যানালগ বলে ওটাকে আপনার এই প্রিন্টটা ঝাপসা ঝাপসা হয়।
digital machine, digital print. আচ্ছা আচ্ছা হুম, ঝাপসা ঝাপসা হবে।
হ্যাঁ,
আচ্ছা
আরেকটা ডিজাইন দেখেন, এটা আমাদের পুরো নতুন একটা ডিজাইন আপডেট।
ওরে ভাই একদম আপডেট, একদম ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
হুম, এখানে আপনি আবার চাইলে আবার নাম নাম্বার লেখানো যাবে, নাম নাম্বার, আপনার দলের নাম, স্পোর্টিং ক্লাব যা আছে এভরিথিং সব লেখানো যাবে, পুরো
আচ্ছা নাম নাম্বার লিখতে পারবে, মানে কেউ যদি স্পন্সর করে স্পন্সরের নাম লিখতে পারবে, সব লেখা যায়, বুকেও লিখতে পারবে।
স্পন্সর সব লেখানো যাবে, বুকের ভিতরে লেখানো যাবে অবশ্যই।
তো সব অপশনই আছে বাইরে এখানে প্রত্যেকটা জার্সি।
এই যে আরেকটা কালেকশন,
এরপরে দেখবো, ওরে ভাই এটা তো পুরো সেই লাগতেছে ভাই কালারটা।
কারো কাছেই নেই, কারো কাছেই নেই আশা করি।
কারো কাছে নেই, কারো কাছে নেই, আমি কারো কাছে দেখিও নাই।
সুন্দর একটা কালেকশন, ডিজাইনটা দেখছেন দূর থেকে দেখেন
সুন্দর একটা কালেকশন ভাই, ফুইটা আছে পুরা।
পুরো একদম সুন্দর একটা ডিজাইন। যদি এবার আমি গায়ে ধরি দেখেন কিভাবে ফুটে রয়েছে,
হ্যাঁ, মানে এটা যখন মাঠে যায় পড়বে তখন এটাতে তাকা থাকবে চকচক, এটাতে লোক খেলা দেবে, এটাতে লোক কত নিচ করে নে।
পুরো চকচক করতেছে সবাই, এটার দিকে লুক থাকবে, খেলার দিকে বাদ, এটার দিকে লুক থাকবে সবাই। ভাই জার্সিটা কোথা থেকে নিছেন কি আসে বিষয়, এটা চাইলে আপনি পিছনে নাম নাম্বার আপনার দলের নাম লেখাতে পারবেন আপনার পিলে।
আচ্ছা, আরো সুন্দর লাগবে, মা
হ্যাঁ অবশ্যই, যদি ব্ল্যাক দা লেখান ফুইটা থাকবে দূর থেকে, সাদার ভিতরে ব্ল্যাক।
ফুটে থাকবে। আচ্ছা, মা
এই যে আপনি এখানে আপনার নিজস্ব একটা লোগো বসাতে পারবেন, বসাতে পারবেন।
নিজস্ব লোগো বসানো যাবে। একশো বিশ টাকা অনলি।
একশো বিশ করে পনেরো পিসের সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এ এগুলো ছাড়া তো আরো ডিজাইন আছে আপনার কাছে নাকি?
অবশ্যই আমাদের হিউজ পরিমাণ ডিজাইন, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব ডিজাইন আপনার পাঠিয়ে দিব হোয়াটসঅ্যাপে।
হুম, ছবি পাঠাই দিবে আর কি।
অবশ্যই। এগুলা কলার আলা সাবলিমেশন,
প্রচুর জার্সি দেখেন আপনারা এখানে
এটা কলার সহ সাবলিমেশন প্রিন্ট, আর অন্যগুলো কলার সারা সাবলিমেশন প্রিন্ট হয়।
কলার কলার।
এটা কলার সহ সাবলিমেশন প্রিন্ট, আপনি চাইলে এটাতে পিছনে নাম নামও লেখানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম নাম্বার লিখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা আপনারা দেখেন, আপনার এখানে কিন্তু কলার আলা কলার ছাড়া দুইটাই আছে। এগুলো কত করে নেবেন ভাই?
এগুলো একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। মার্কেট চ্যালেঞ্জিং এটা প্রাইস দিতেছে।
মার্কেট চ্যালেঞ্জিং, অন্যান্যরা একশো সত্তর টাকা একশো আশি টাকা বিক্রি করে, আপনি যাচাই করলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ বিক্রি করে।
আশা করি যাচাই করা লাগবে না, আমার প্রোডাক্টটা যে একবার নিবে নেক্সট এসে আমাকে আবার নক করবে আশা করি।
আচ্ছা, আমার একটা জিনিস ভালো লাগছে আপনার জার্সিটা, অনেকে কিন্তু যে বোতামটা হাইড করে না, আপনারা কিন্তু আবার বোতাম হাইড করা সিস্টেম দিয়েছেন।
হুম, জি জি জি, এটা সৌন্দর্যের বিষয় আছে, বিষয় আছে।
এটা সৌন্দর্য কিন্তু বেশি ভালো লাগবে, আপনারা যখন পরবেন আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
আর এর কালারটাও খুব ফুটে উঠছে ভাই, আমার মন।
অনেকগুলা কালার আছে, অসংখ্য কালার। আমি কালারটা আপনাকে দেখাই, একটা করে দেখাই, না দেখালে বুঝবেন না ভাই। এই যে দেখেন, অনলি একশো পঞ্চাশ টাকা পাইকারি, পনেরো পিসের সেট নিতে হবে এগুলো।
একশো পঞ্চাশ টাকা ভাই, আমার নিজেরই পছন্দ হয়ে যেতেছে জার্সি, আমি কি বলবো ভাই, কাস্টমার তো পছন্দ হবে, কাস্টমার তো পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই সবগুলো পছন্দ করার মতোই। জি জি, এই যে দেখছেন সুন্দর একটা জার্সি,
দেখেন এটা কিন্তু অনলি এল সাইজ, আপনার কিন্তু এটার উপরে আর দুইটা সাইজ হবে, দুইটা পাকা সাইজ আর কি, পাকা
এটা আর দুইটা সাইজ, এটা কিন্তু পাকা সাইজ, এটা অরিজিনালি পাকা সাইজ। আমি পরি এক্সেল, কিন্তু আমার এটা এলে হয়ে গেছে, আমার এটা এলই হয়ে গেছে, পাকা সাইজ।
এলে হয়ে গেছে,
সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। আচ্ছা, অনেকে দেখা যায় পাঁচ দশ টাকা কমে দেয়, কিন্তু সাইজ কিন্তু উল্টাপাল্টা থাকে।
অন্য সব জার্সি গেলে আপনার সাইজে সমস্যা হয়। হ্যাঁ হ্যাঁ, আমাদের পাঁচ দশ টাকার জন্য আমরা সাইজ ইয়া করে নিব, আপনি দেখবেন একটা নিয়ে দেখবেন আরেকটা পড়তে পারবেন না, তো আশা করি আমাদের ওরকম হবে না, আমরা ওই ব্যবসা করি না।
হুম, আর একটা পড়তে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে মালও তাই পাবে।
মুখে যা বলবো ইনশাল্লাহ মালা তাই পাবেন।
ওয়াও ভাই, অরেঞ্জ কালারটা সেই লাগতেছে।
অসংখ্য কালার, এটা কিন্তু কলার সহ Sublimation print.
আচ্ছা, কলারটাও সাবলিমেশন করা হয়েছে।
জি, পিছনে অরেঞ্জ কালার, আপনি এখানে নাম নাম্বার সব লেখাইতে পারবেন।
আচ্ছা দেখেন ভাই, নাম মানে ফুইটা থাকবে, মানে প্রত্যেকটা কালারই ফুইটা থাকার মতো কালার,
যারা নাইট টুর্নামেন্ট খেলে তাদের জন্য বেস্ট।
তাদের জন্য বেস্ট হবে।
জি,
আচ্ছা, যেহেতু গরম সিজন চলে আসতেছে, বিভিন্ন টুর্নামেন্ট চলবে, এগুলো নিতে পারেন।
এখন সব হাফাতা। এই দেখছেন আরেকটা, সেই একটা কালার ভাই, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর, যা বলার বাহিরে।
ভাই কালারটা একটু ক্লোজ করে দেখাই, মানে এত সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা
দেখেন
খুবই সুন্দর, দেখেন পিছনে সামনে দুই সাইডটা কিন্তু ভালো লাগতেছে।
পুরো ফুইটা নিছে। তারপর আছে এই যে আরেকটা কালার, হালকা ডিপের ভিতরে, ডিজাইনটা দেখেন আপনি, অসংখ্য ডিজাইন।
এই দেখেন হালকা ডিপের মতো ভাই, এই কালারটা কিন্তু সুন্দর করা হয়েছে।
আমাদের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, শিলিমানটা দেখেন,
দেখেন ফ্যাব্রিকের শিলিটা আসলেও খুব ভালো করা হয়েছে, খুবই সুন্দর, ফিনিশিংও খুব সুন্দর করা হয়েছে এটা।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটারও পিছনে নাম নাম লেখানো যাবে, সবগুলা নাম নাম লেখানো যাবে।
আচ্ছা, নাম না লিখতে পারবেন, যে যেরকম চান সেরকম নিতে পারবেন।
এই যে আরেকটা কালার,
ওরে ভাই, এই কালারটাও সুন্দর লাগতেছে।
কালারের কোনো শেষ নেই, আমাদের হিউজ পরিমাণ কালার আছে।
হুম হুম আচ্ছা
যদি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন যে ভাই আমার আরো ডিজাইনগুলো দেন, অসংখ্য ডিজাইনগুলো দিতে পারবো, কোনো ডিজাইনের সমস্যা হবে না।
আচ্ছা, ডিজাইনের কমতি নেই আর কি।
না, ডিজাইনের কোনো কমতি না। আপনি যদি আপনার মন মতো করে নিতে চান কাস্টমাইজ করে, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সাবলিমেশন আর জার্সি আপনি করে দিতে পারবেন আর কি, দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে দিতে পারবো, সেটার জন্য আবার আলাদা প্রাইস করতে হবে।
প্রাইস পড়বে, যেহেতু সংখ্যায় কম নেবেন আপনি, সেখানে প্রাইসটি বেশি হবে, একটু
জি জি জি, প্রাইসটা বেশি হবে। আর কাস্টমাইজ বলতে তো সম্পূর্ণ ব্যতিক্রম হবে, সম্পূর্ণ ব্যতিক্রম, সেম হুবহু, কোনো উনিশ থেকে বিশ হবে না, চুল পরিমাণ আশা করি একশো পার্সেন্ট।
ব্যতিক্রম হবে, মানে আপনি যেমন ডিজাইন দিবেন ওরকমই হবে হুবহু আবার চলবে। আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট। আচ্ছা ঠিক আছে।
জি, এই দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন নিয়ে আসলাম।
ওরে ভাই, এই ডিজাইনটা ভাই, ভাই এত সুন্দর ডিজাইনগুলো যে আপনি কই থেকে ম্যানেজ করলেন আমি এটাই ভাবতাছি ভাই নিজের সাথে।
দেখছেন কালারটা সুন্দর একটা কালার। এগুলো আমাদের নিজস্ব ডিজাইন আর কি, আমরা এক প্রকারে অনেক চয়েস করে এগুলো আমরা নিজস্ব তৈরি করি আমাদের শোরুমে রাখার জন্য।
আচ্ছা, সুযোগ রাখার জন্য।
জি, দেখছেন পিছন সাইডটা পুরো ব্ল্যাঙ্ক,
আচ্ছা দেখেন খুব সুন্দর, একদম আনকমন, প্রত্যেকটা কালারফুল ডিজাইন, মানে যেগুলো আজকে ফুটে ভালো ওগুলো রাখা হয়েছে। এখানে কিন্তু আরো ডিসপ্লেতে কিছু করা আছে, দেখেন আমি একটু দেখাই দিই, এই যে ডিসপ্লেতে কিন্তু আরো অনেক কিছু করা আছে।
ওগুলোই কই। এখানে আরো ডিসপ্লে করা আছে।
দেখাবেন ভাই
এরপর দেখাবো আপনাদের জন্য ফোর পার্ট সাবলিমেশনের শর্ট প্যান্ট, যেটাকে আপনার ফোর পার্ট বলে।
শর্ট প্যান্ট। আচ্ছা ফোর পার্ট। আচ্ছা ফোর পার্ট বলার কারণটা কি ভাই এটার?
এই যে দেখছেন ফোর পার্ট, আপনার সামনে যে ডিজাইন, পিছনে same design, all over design.
পিছন সেম design. আচ্ছা all over design, পাকা সাইজ, এগুলো অপশন নাই আর কি।
আপনার সাইজটা দেখেন পুরো পাকা সাইজ, একশো পার্সেন্ট। আপনি নেওয়ার পরে ছোট বড় ওরকম কোনো অপশন নাই এখানে।
আচ্ছা ওরে ভাই ফেব্রিকটা খুব ভালো।
কাপড়ের ফেব্রিক্সটা দেখেন খুবই ভালো, সেলাই মানটা দেখেন অনেক ভালো।
আচ্ছা মানে প্লে এডিশনের মতো কাপড়টা দেওয়া হয়েছে, এত সুন্দর ফ্যাব্রিকটা করেছে।
জি জি জি, প্লে এডিশনের মতন বাফুফের
এটা কি বাফুফের নাকি? বাফুফের। আচ্ছা এগুলোর কি আর কালার ডিজাইন হয় নাকি ভাই বাফুর?
অবশ্যই।
আচ্ছা
এগুলা কালার আছে, অসংখ্য কালার। এই যে একটা কালার,
আচ্ছা এই একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর, সবুজ কালারের মধ্যে বাফুফের প্রত্যেকটা প্রিন্ট করা আছে। হ্যাঁ ফোর পার্ট, ফোর পার্টের আর কি।
এটাও ফোর পার্ট, সবগুলোই ফোর পার্ট। এগুলো অসংখ্য ডিজাইন আছে, আপনি চাইলে আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো কালার দেওয়া যাবে।
হুম এগুলোর সাথে কিন্তু আপনার সাবলিমেশন আর জার্সিটা ম্যাচ করে নিতে পারবেন আর কি শার্টের।
হ্যাঁ, এই যে বাফুফের সাথে বাফুফেরটা আছে, সব ফোর পার্ট।
আচ্ছা দেখেন বাফুফের জার্সিটাও সুন্দর, নাম্বারও দেওয়া আছে, আর
আবার এখানে আপনার নাম্বার দেওয়া আছে। অনেকে কিন্তু আপনার ফোর পার্ট বলে, কিন্তু এতে শুধু লোগো থাকে, নাম্বার থাকে না।
লোগো নাম্বার
এটা নাম্বার যে খরচটা ওইটা বাইরে যাবে, মানে কইমা যাওয়ার জন্য।
কমে যায়। আচ্ছা আচ্ছা ভাই ডিজাইন তো দেখাইতেছেন, প্রাইস কি বলবেন না নাকি?
এই একটা ডিজাইন, এটা প্রাইস অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা শুধু পাইকারি, ফোর পার্ট।
একশো তিরিশ অনলি, তাও ফোর, তাও সাবলিমি ফোর পার্ট, ফোর পার্টের জার্সি, সরি ফোর পার্টের শর্ট প্যান্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
আর এগুলো কি সাইজ হয় নাকি একটাই সাইজ? Free size, free size, মানে একদম কিন্তু সবাই পড়তে পারবেন।
এগুলা ফ্রি সাইজ হয়, free size হয়। জি,
ভাই এই ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে ভাই, স্মৃতিসৌধ ডিজাইন করা হয়েছে, এটা খুলে দেখেন ভাই, তাহলে দর্শকরা বুঝবে আর কি ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে।
খুবই সুন্দর ডিজাইন, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, মাঠে বলে পুরো ফুটে থাকবে, পিছনের পার্ট খুবই সুন্দর।
দেখেন ফুটে থাকবে, দেখেন বাংলাদেশের পিছনের পার্ট, এগুলো সামনের পার্টটা খুবই সুন্দর লাগবে। আচ্ছা ঠিক আছে, এগুলো সবই একশো ত্রিশ টাকা করে। একশো ত্রিশ টাকা করে কয় পিস করে নিতে হবে আপনার থেকে?
এগুলা ছয় পিস করে নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস।
ছয় পিসের বান্ডিল থাকবে, সর্বনিম্ন ছয় পিস।
এই যে দেখছেন ডিজাইনগুলা খুব সুন্দর, বললে বোঝা যাবে।
ভাই কত সুন্দর নকশা করা দেখছেন। আচ্ছা দেখেন digital print করা।
এগুলা digital print, অ্যানালগ না, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
এই যে আরেকটা কালার, অসংখ্য কালার আছে ভাই।
আচ্ছা দেখেন এই কালারটা দেখেন খুবই প্রচুর।
আমরা সব আসলে এখানে ডিসপ্লে করতে পারি না, আমাদের জায়গা ছোট, আমাদের হিউজ পরিমাণ মাল গোডাউনে রাখি আমরা।
হ্যাঁ গোডাউন রাখা আছে।
আমরা অর্ডার হয় মাল গোডাউন থেকে নামে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই ঢাকার বাইরে।
হুম আচ্ছা আচ্ছা হোলসেল।
আমাদের মূলত ব্যবসা হোলসেল।
আচ্ছা, তো আসলে হোলসেলে এত ডিসপ্লে করার দরকার হয় না, তো যারা আপনার পরিচিত কাস্টমার বা আছে তারা কিন্তু আইসা জাস্ট মডেল বইলা নিয়ে যেতে পারে আপনার থেকে।
জি নিয়ে যায়, হ্যাঁ ওনারা ফোন করে, ফোন করে আমরা ওই মডেল অনুযায়ী আমরা মাল পাঠিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে আরো কিছু শর্ট প্যান্ট আছে, এগুলো একটু দেখান এর মধ্যে কিছু পকেট সহ, যারা এগুলো একটু হাঁটা চড়া করার জন্য বা মোবাইল নিয়ে খেলাধুলা করে তাদের জন্য, ঘুরতে জন্য এগুলো নিতে পারবে, গরমের জন্য ভালো।
এখানে আপনার পকেট সহ শর্ট প্যান্ট, এই যে এই একটা হাঁটা চলা কক্সবাজার ঘুরতে যাওয়ার জন্য, সেই জন্য আর কি, গরমের জন্য আর কি এগুলো বেস্ট।
আচ্ছা কি বলেন ভাই নব্বই?
এটার দাম শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা পকেট।
অন্য জায়গায় তো একশো বিশ ত্রিশ টাকা বলে,
ধামাকা অফার দিয়ে দিছি রমজান উপলক্ষে, শুধু নব্বই টাকা।
অন্য জায়গায় এত প্রাইস বেশি বলে, আপনি এত বেশি কম বলতেছেন ভাই।
এটা দুই চার বছরে কিছু করতে পারবেন ইউজ করে, এতটুকু গ্যারান্টি।
দুই চার বছরের গ্যারান্টি।
কাপড় দেখেন,
আচ্ছা ভিতরেও দেখেন সুইট কাপড় বলে ভিতরে, এই চায়না কাপড়টা
এটা সুইট কাপড় বলে কে, অরিজিনাল সুইট কাপড়টা, চায়না কাপড়টা অরিজিনাল। জি সেলাই ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন, খুবই ভালো মানের।
দেখেন খুবই সুন্দর করা হয়েছে দেখেন। আর ইগুলাও কিন্তু চেনের কোয়ালিটিও প্রত্যেকটা ভালো করা হয়েছে, একটু দেখাই আপনাদের।
এই যে একটা আছে,
আচ্ছা দেখেন এটা ফ্যাব্রিকগুলো কিন্তু ভাই ভালো মোটা আর কি, মানে অনেকে কিন্তু একশো টাকা হলে।
অনেক ভালো মানের ফেব্রিক। এটা রেট একশো টাকা, তিনটা কালার, কালো, নেভি, অ্যাশ।
আচ্ছা চেনটা কিন্তু ভাই খুব সুন্দর করছেন ভাই, চেনের লাইটিং নিয়নের মতো জ্বলবে আর কি, জ্বলবে এগুলো কিন্তু আসলে আপনার অন্ধকারে জ্বলবে আর কি প্রত্যেকটা কালার।
খুবই ভালো চেন, লাইটিং চেন করেছে, রাত্রে পরলে আপনি চিকচিক করবে। জি জি জি। এই যে প্যারাশুট প্যান্ট, প্যারাশুট কাপড় প্যান্ট অনেকে খুঁজতেছে গরমের অফারের জন্য।
প্যারাশুট হুম ভাই ফের কাপড়টা খুবই ভালো, খুবই ভালো একটা ফেব্রিক। এগুলো কত করে নিচ্ছেন ভাই?
এগুলো একশো বিশ টাকা প্যারাশুট।
এটা একশো বিশ টাকা করে।
জি প্যারাশুটের ভিতরে অনেক পরিমাণ কালার আছে আপনার, যখন আপনি যোগাযোগ করলে আমি সব কালারগুলো আপনার হোয়াটসঅ্যাপে দিতে পারবো ভাই।
আচ্ছা অনেক পরিমাণ কালার আছে। হুম হুম
এই যে আরেকটা নিয়ে আসলাম, প্যারাশুট টু কোয়ার্টার বলে যেটাকে, parachute টু কোয়ার্টার।
parachute two কট। আচ্ছা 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 হুম হুম তাদের জন্য পাইকারি।
অনেকে হাঁটুর উপরে পড়ে না, শরমে হাঁটুর নিচে যারা পড়ে তাদের জন্য শুধু পাইগেলা পাইকারি ভাই, একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিয়ে দিছি রমজান উপলক্ষে।
আচ্ছা এটা একশো ষাট টাকা, মানে এটা কোয়ালিটি খুবই ভালো আর কি।
খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা ওরে ভাই একদম সফট, খুবই সফট ভাই।
আপনি কাপড়টা ধরলে বুঝতে পারবেন। দেখেন শিলি ফিনিশিংটা দেখেন, এখানে সামনে চেন দেওয়া আছে, হ্যাঁ কোনো অপশন নেই।
এই যে শিলিগুলো এগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
এখানে আপনার ভিতরে ওভারলক করা আছে,
ওভারলক করা আছে। আচ্ছা একটু দেখা দেন দর্শকদের, ওভারলক করা, দেখেন ওভারলক করা আছে,
এই যে দেখেন ভিতরে লক করা আছে, ওভারলক। অনেকে ভয় পায় যান ভাই নিজা ফাইসে যাবে কি আসে, ওরকম কিছু হবে না, ওরকম কিছু হবে না।
ফাইসে সম্ভাবনা নেই এরকম আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা বসুন্ধরার প্যান্ট, বসুন্ধরা কিংসের, এগুলো হিউজ পরিমাণ কালার, অসংখ্য কালার আছে ভাই।
বসুন্ধরা কিংস। আচ্ছা বসুন্ধরা কিংসের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকায় বসুন্ধরার গিলা।
একশো বিশ টাকা
এই যে ডিজাইনের শেষ নেই,
ভাই। দেখেন ভাই এত সুন্দর লাগতেছে, মানে কোনটা রেখে যে কোনটা নিবেন কনফিউজড হয়ে যাবেন প্রত্যেক।
এগুলার ভিতরে কালারের অভাব নেই, আপনি বলবেন কালার দিয়ে দিব, কালার ডিজাইন সবগুলা দিয়ে দেবো।
দিয়ে দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা বলা এটা আপনার টুস্টিং কাপড় বলা হয় যেটাকে, টুস্টিং কাপড় সব এটা তিনটা কালার, কালো, নেভি, অ্যাশ।
টুইস্টিং কাপড়। আচ্ছা তিন অ্যাশ অনলি একশো টাকা পাইকারির জন্য।
এটা রেট একশো টাকা অনলি, একশো শুধুমাত্র পাইকারির জন্য, অনলি একশো টাকা।
হুম হুম
একটা আছে, এটা বলা হয় আপনার বল্লা টপ কাপড়, বল্লা টপ কাপড়ের শর্ট প্যান্ট একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা।
বল্লার টপ কাপড়। আচ্ছা আচ্ছা একশো দশ টাকা।
এটা পুরো চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
আরে ভাই ফেব্রিকটা তো অনেকে চায়না বলে বিক্রি করে ফেলাবে ফেব্রিক।
দেখছেন কি অনেক ভালো মানের ফেব্রিক। এটা একশো দশ টাকা রাখবো।
একশো দশ টাকা রাখবো।
এটারও তিনটা কালার, কালো, নেভি, হ্যাশ।
আচ্ছা আচ্ছা আরেকটা ফুটবল বাফুফের।
ফুটবল খেলার প্যান্ট বাফুফের যেটা, ফাইল দেওয়া আছে, ফাইল ছাড়াও আছে।
আচ্ছা ফাইল দেওয়া আছে, ফাইল ছাড়াও আছে।
এগুলা মিনিমাম আপনার ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে মাত্র সত্তর টাকা।
এগুলা রেট মাত্র সত্তর টাকা। মাথা নষ্ট একটা অফার ভাই, মাত্র সত্তর টাকা,
মাথা অন্য সবাই বিক্রি করে আশি টাকা, আপনি দিয়েছেন সত্তর টাকা।
সত্তর টাকায়। আসলে বলবো না যে ভাই আশি টাকা, সত্তর টাকাই বলবো।
আচ্ছা ঠিক আছে, আশি টাকা সত্তর টাকাই।
জি,
যাক, আপনার ব্যবসা করুন, রমজান মাসে যারা ব্যবসা করতে চান তারা করুক ভাই, একটু দরকার কমই করুক।
এই যে এটা আরো পাঁচ টাকা কমে দিয়ে দিলাম, মাত্র পঁয়ষট্টি টাকায় দিয়ে দিলাম, মাত্র পঁয়ষট্টি টাকা।
আরো পাঁচ ভাই আজকে আপনি শেষ, ব্যবসা সব তো দিয়ে দিতেছেন কাস্টমার রে আজকে।
নেক সমস্যা নেই, যারা নতুন বাইরে দোকানদারি করবো নিয়ে আশা করি আবার আমার কাছে আসবে অবশ্যই।
হুম, আপনার কাছে আসবে, ঠিক আছে।
এটাতে মাত্র পঁয়ষট্টি টাকা। এটা আটটা কালার আছে, আটটা কালার আটটা লোগো হবে।
পঁয়ষট্টি টাকা, আটটা কালার হবে। হুম
আপনার প্রতিটা কালার সাথে প্রতিটা লোগো মিলানো হবে। লাল হবে ম্যানচেস্টার, আকাশি কালার হবে ম্যান সিটি, সাদা হবে রিয়াল মাদ্রিদ, পুরো ম্যাচিং করা থাকবে।
হুম পুরো ম্যাচিং করা থাকবে।
আপনি যেই কালারে যেই লোগো চান আপনি নিতে পারবেন, আপনার জার্সির সাথে সেট করে নিতে পারবেন।
আচ্ছা, এই গেল, নিতে পারবেন। আচ্ছা, কোনো সমস্যা নেই।
জি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই, এখানে এইগুলো ছাড়া তো আপনার কাছে ফুটবল কি আছে কিনা? আমাদের কিছু ফুটবল কালেকশন।
হ্যাঁ, আমার কাছে ফুটবলের সব আইটেম আছে।
আচ্ছা, ডিয়ার বল, আচ্ছা
এটা আপনার ডিয়ার বল, ডিয়ার বল আছে আপনার এক নাম এ বি দুই, দুইটা বল আছে, এটাও আছে, দুইটাও আছে।
দুইটা, আচ্ছা
আর আর আছে আপনার অ্যাংলেট, অ্যাংলেট।
অ্যাংলেট। আচ্ছা, এগুলো তো ছয় পিসের বান্ডিল থাকবে নাকি?
জি না, এগুলো বারো পিসের ডর্জন।
বারো পিসের ডজন, মানে ডজন করে নিতে হবে।
জি, ডর্জন করে নিতে হবে আপনার।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো মাত্র একশো বিশ টাকা ডর্জন।
তাহলে পিস কত? দশ টাকা পিস মাত্র।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা ডর্জন হোলসেল,
কি বলেন ভাই, মাত্র দশ টাকা অ্যাংলেট। আচ্ছা, এগুলো তো আপনার তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা বিক্রি করে খুচরা মিনিমাম।
খুচরা বিক্রি করে আমাদের দশ টাকা পিস, কিন্তু ডর্জন নিতে হবে, ডর্জন নিতে হবে।
আচ্ছা, দশ টাকা পিস অনলি, ডজন নিতে হবে।
জি,
আচ্ছা ঠিক আছে। আর ফুটবলের প্রাইস কীরকম ভাই?
ফুটবল এটা আপনার এক নাম্বারটা পাঁচশো পঞ্চাশ।
এক নাম্বারটা পাঁচশো পঞ্চাশ।
জি, এটা আপনাকে দেখাই দিব যে কোনটা এক নাম্বার না নাম্বার, এটা যারা আসলে মূলত সবাই চিনতে পারবে। এই যে এখানে দেখলেই বুঝতে পারবে, এই লেখাটা আর এই লেখাটা দেখলেই বুঝবে অরিজিনালটা, premium quality, এটা দেখে নিতে হবে।
লেখা দেখেন নাম original প্রিমিয়াম কোয়ালিটি, খোদাই করে লিখে থাকবে, সব থাকবে।
আর বলটা অনেক সফট, দেখেন ধরে
আপনি কালার দেখলে কিন্তু বুঝতে পারবেন, অথবা হাতে ধরলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত।
হাতে ধরলে বুঝতে পারবেন, কালার আর কি দূর থেকে বোঝা যায় না, হাতে ধরলে বুঝতে পারবেন। কিন্তু আমাদের এখানে অনেকে প্রতারণার শিকার হয়, যারা আর কি উপরে ফানলে তারা।
হুম, আপনার কাছে কি এক নাম্বার ওয়ান আছে না নাম্বার দুই নাম্বার কোয়ালিটি আছে?
আমার কাছে এক নাম্বারটাই, জি, দুই নাম্বারটা আমি রাখি না,
এক নাম্বারটাই, দুই নাম্বারটা রাখে না। অল্প কিছু টাকার জন্য শুধু শুধু দরকার কি আছে?
শুধু শুধু হ্যাঁ একটা জন্য।
দুই নাম্বার কোয়ালিটি রাখার কোনো দরকার হয় না।
এই যে আরেকটা বক্সার এখানে
অ্যাংলেট, আচ্ছা বক্স অ্যাংলেট কত করে বেচতে?
মাত্র দুইশো বিশ টাকা ডর্জন, ডর্জন মাত্র দুইশো বিশ টাকা দিয়ে দিব।
দুইশো বিশ টাকা ডজন, তাহলে কিন্তু বিশ টাকারও কম ভাই, চায়না কোয়ালিটির।
এটা চায়না কোয়ালিটি, চায়না কোয়ালিটি, শুধু আপনার ডর্জন নিতে হবে।
আচ্ছা, ডজন নিতে হবে।
এই রমজান উপলক্ষে ধামাকা অফার সব কিছু, আশা করি আমাদের কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দিতে পারবেন না। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের কোনটা দেখাবেন ভাই?
এখন দেখো আপনার সেট জার্সি গুলা, বড়দের সেট জার্সি এগুলা বারো, হ্যাঁ বারো পিসে যেগুলা সেট হয় তিনটা সাইজ, M L XL, তিনটা Size হয়, অনলি পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
সেট জার্সিগুলো। আচ্ছা, বড়দের সেট জার্সি তিনটা size, M L X. হুম, পঁচাশি টাকা পিস অনলি।
ডিজাইনগুলো দেখছেন খুবই সুন্দর,
ভাই রে ভাই, কি বলেন, পঁচাশি টাকা পিস মাত্র।
হ্যাঁ পঁচাশি টাকা পিস, খুবই সুন্দর।
আচ্ছা, মানে বারো পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ বারো পিসের বান্ডিল থাকে, বারো পিস নিতে হবে আপনার।
আচ্ছা, বারো পিস নিতে হবে।
এটা আপনার বড়দের, এই যে কালার আছে হিউজ পরিমাণ কালার, কালারের শেষ নেই ভাই, বহুত কালার আপনার, সবগুলা সুন্দর সুন্দর কালার ভাই, সবগুলা সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখাই দিই আপনার। এই যে দেখেন হিউজ স্টক আছে। আচ্ছা আচ্ছা, হুম, পঁচাশি টাকা করে।
একমাত্র ধামাকা অফার দিয়ে দিলাম, শুধু পঁচাশি টাকা পিস।
আচ্ছা,
কিন্তু আপনার বারো পিসের সেট নিতে হবে, এগুলা খুচরা দেওয়া হবে না, বারো পিসের সেট নিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখছেন কালার গুলা দেখছেন, খুবই সুন্দর একটা কালার।
খুবই সুন্দর কিন্তু কালারটা।
তারপর কিন্তু বাচ্চাদের, এই যে দেখেন বাচ্চাদেরও এরকম সেম ডিজাইন, বাচ্চাদের বড়দের সবই আছে ডিজাইন।
হুম হুম, হুম আচ্ছা, primary size.
এটা সাইজ ছোট, এটা সাইজ বড়। এটা শুধু primary size, Primary size, বাচ্চাদের প্রাইমারি সাইজ।
আচ্ছা,
এগুলো অনেক কালার আছে, অসংখ্য কালার আছে।
অনেক কালার দেখেন, কালার
এই যে একটা কালার, আসলে আমাদের সবগুলো কালার দোকানে থাকে না, আমার সব কালার থাকে আমাদের গোডাউনে।
গোডাউনে থাকে।
আমরা এখানে যা যা শুধু নিয়ে রাখি স্যাম্পল দেখানোর জন্য।
হুম আচ্ছা, এগুলো কত করে নিচ্ছেন ভাই?
এগুলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি, মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা করে। আচ্ছা
অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার, সবগুলা লাইটিং।
দেখেন অনেক কালার
আপনি পিছনে চাইলে নাম নাম্বার সব লেখাইতে পারবেন।
লেখাতে পারবেন। আচ্ছা, তো ভাই মোটামুটি আজকে আপনার আপনার শপে অনেক আইটেমই দেখেছি, হয়তো অনেক কিছু মিসিংও করেছি, অনেক কিছু দেখাইতে পারি নাই। কেউ যদি ভাই সরাসরি আপনার শপে এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চাই, একটু লোকেশনটা বলবেন কিভাবে আসবে আপনার শপে?
আমার দোকানের লোকেশন হচ্ছে সমবায় টুইন টাওয়ার পঞ্চম তলায়, মসজিদ মার্কেটের সাথে, মসজিদ গলির সাথে আমার দোকান, নিউ মিজান স্পোর্টস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটু কনফিউশন অনেকে পড়ে যায়, পঞ্চম তলা মানে লিফটের চার, কিন্তু অনেকে কিন্তু আবার ভুল বুঝেন, লিফটের চার আসতে পারবেন অথবা পঞ্চম তলা বললে হবে, আপনার চলে আসতে পারবেন।
লিফটের চার। জি জি,
আর দোকান নাম্বারটা কত বললেন ভাই?
পাঁচ হাজার বিশ, নিউ মিজান স্পোর্টস।
পাঁচ হাজার বিশ। আচ্ছা, কেউ যদি না চিনতে পারলে ভাই ফোন করলে তো হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ফোন করলে হবে, সমস্যা নেই।
এইখানে ভাই প্রচুর দোকান আছে, আপনার দোকানে দুইটা দোকান ঘুরে এসে ভাইয়ের কাছে আসবেন, দুইটা হলেও কমে রাখবেন নাকি ভাই?
অবশ্যই এতটুকু গ্যারান্টি পাবেন।
আপনি আসবেন ভাইয়ের শপে, দরকার হলে একটা চা খেয়ে যাবেন ভাইয়ের শপ থেকে আসবেন, আর ভিডিও দেখে আসবেন।
হ্যাঁ, সবার দাওয়াত,
আর দরকার হলে আপনার অন্য দোকানে যাচাই বাছাই করে শেষে ভাইয়ের দোকানে আসবেন, এসে নিয়ে যাবেন যে ভাই আমি দোকানে এই রেটে পাইছি, আপনাকে দুই টাকা হলেও কমে রাখা হবে।
আসবেন, কমে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের মতো আপনার শপ থেকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।